ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দেশ, মৃত্যু বেড়ে ৮। নজিরবিহীন আকস্মিক বন্যায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের মোট ৪০টি উপজেলায় ২৬০টি ইউনিয়ন আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এতে পানিবন্দী হয়ে পড়েছেন ৩৬ লাখ মানুষ। এখন পর্যন্ত ৮ জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে কতজন নিখোঁজ হয়েছেন তা এখনও জানা যায়নি। তলিয়ে গেছে কয়েক লাখ মানুষের বাড়িঘর, ফসল, জমি। ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে গতকাল শফিকুল আলম এ তথ্য জানান। এছাড়াও এক বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য মন্ত্রণালয় এসব তথ্য দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা কবলিত এলাকায় পর্যাপ্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং হাসপাতালগুলোতে জরুরি মেডিকেল টিম হিসাবে পর্যাপ্ত ওরাল স্যালাইন, কলেরা স্যালাইন এবং অ্যান্টিভ্যাক্সমাম সহ অনেক ঔষধ রাখা হয়েছে। দুর্গত এলাকার সব স্বাস্থ্যকর্মী ও কর্মকর্তাদের ছুটি বাতিল করা হয়েছে। বিভাগীয় পরিচালক স্বাস্থ্য, সিভিল সার্জন ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তাদের অন্যান্য বিভাগের সঙ্গে সমন্বয় করে কাজ করার নির্দেশনা প্রদান করা হয়েছে। বন্যা পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজরদারির মাধ্যমে পরিস্থিতি অবনতির ক্ষেত্রে অগ্রিম প্রস্তুতি গ্রহণ করার নির্দেশনাও দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, স্বাস্থ্য অধিদপ্তরে বন্যা বিষয়ক কন্ট্রোল রুম খোলা হয়েছে। যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে 01759114488, যার মাধ্যমে দেশের সব স্বাস্থ্য স্থাপনা সার্বক্ষণিক সংযুক্ত আছে। এছাড়াও সিভিল সার্জন কার্যালয় ও বিভাগীয় পরিচালক স্বাস্থ্য এর কার্যালয়েও কন্ট্রোল রুম চালু করা আছে। স্বাস্থ্য উপদেষ্টার নির্দেশে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তর সার্বক্ষণিকভাবে বন্যা পরিস্থিতির সার্বিক কর্মকাণ্ড তদারকি এবং সমন্বয় করছে। এখন পর্যন্ত বিভিন্ন স্থানে বন্যার পানিতে ডুবে ও বিদ্যুৎ স্পষ্ট হয়ে ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে কুমিল্লায় ৪ জন, কক্সবাজারে ২ জন, ফেনীতে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন মারা গেছেন। পানির তোড়ে ভেসে যাওয়া কক্সবাজারে ২ জন নিখোঁজ আছেন।